প্রবাসে আইলে কাজ শিখে আসতে হবে বাংলাদেশ থেকে, তাহলে পয়সা রুজু করতে পারবো।
হ্যাঁ।
আজকে একটা প্রবাসী ভিডিও করতে আছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনি কেমন আছেন ভাই? আপনার চেহারাটা দেখা যাইতেছে না ভাই, একটু চেহারাটা দেখান তো ভাই, একটু দাঁড়ান আপনার ভাই। অনেকদিন পর প্রবাসীর একটা ভিডিও করার জন্য একটু আপনি দাঁড়ান, আপনার সাথে একটু কথা আছে। একটু উপরের দিকে আসেন, একটু উপরের দিকে আসেন, চেহারাটা দেখি আপনার। ইয়া ভাই, আপনার নাম কি নাম?
ভাই আমার নাম সোহাগ।
আপনার নাম সোহাগ।
হ্যাঁ,
তা আপনি কেমন আছেন বড় ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই প্রবাস জীবনে ভাই আপনি যে কষ্ট করতেছেন, দেখেন এই যে কত ইয়ের মধ্যে কষ্ট করে কাজ করতেছেন। এই যে দেখেন আমি এটা কিভাবে এত কষ্ট করে কাজ করতেছেন। এই কাজটা কত বছর তলা করেন আপনি?
আমি তিন বছর ধরে করতেছি ওয়ালে।
তিন বছর তলা এই ওয়ালিংয়ের কাজ করতেছেন।
হ্যাঁ,
আহারে কত দুঃখ, আমরা প্রবাসী কত দুঃখ, তার কোনো শেষ নাই। এই যে এখন কত মিটার উপরে কাজ করতেছেন আপনি?
প্রায় চল্লিশ মিটার উপরে আছে।
কত মিটার?
চল্লিশ মিটার,
চল্লিশ মিটার উপরে। বাংলাদেশ সমান, বাংলাদেশে তো মিটার বলে না, বাংলাদেশে তো ফুট বলে। কত ফুট হবে অনুমানিক?
প্রায় একশো একশো তিরিশ পঁয়ত্রিশ মিটার।
একশো তিরিশ পঁয়ত্রিশ ফুট হবে না? আহারে আমরা প্রবাসী কত কষ্ট করি, অনেকে জানে না। বাংলাদেশে মা বাবা বলে শুধু টাকা দাও টাকা দাও। এই যে আমরা কত কষ্ট করে এই যে লটকিরে কাজ করতেছি, আপনি আপনি কত রিক্সে আছেন, আমরা কত রিক্সে কাজ করি, তার কোনো শেষ নাই। তো এখন দর্শকের দর্শকের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন? এদিকে চান একটু, দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শকের উদ্দেশ্যে যারা যারা নতুন বিদেশে আসতে চায়,
হ্যাঁ,
কাজ না শিক্ষা আইলে এই দেশে কোনো দাম নাই। কাজ শিক্ষাইতেইব, যে কোনো কাজ শিক্ষাইতেইব, তইলে পয়সা কামাইতে পারবো।
কাজ শিখে আসতে হবে। হ্যাঁ,
আর যদি কাজ না শিখায় তাইলে মনে করেন পয়সা কামাইতে পারবো না, ঘুরে ফিরে যাইতে গাইব।
কাজ শিখে আসলে তাহলে মনে করেন প্রবাসে আইলে কাজ শিখে আসতে হবে বাংলাদেশ থেকে, তাহলে পয়সা রুজু করতে পারবো।
হ্যাঁ,
এই দেশে তো মনে করেন প্রবাসে কাজ না শিখে কোনো দাম নাই, কোনো দাম নাই।
দাম নাই, দাম নাই।
এটা একটা বাস্তব কথা বলছেন তো।
যে কাজ না শিখায় তাহলে হেল্পারি করতে হইব, মানে ওই যে তাবুকের কাজ করতে হইব, স্টিল ফিক্সারের কাজ করতে হইব, বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করতে হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি কাজ শিখায় তাহলে হ্যাঁ ডিমান্ড থাকবো আলাদা, হ্যাঁ দাম পাইবো, যে কোনো জায়গায় গেলে দাম পাইবো।
আচ্ছা আচ্ছা,
আমাদের মতন কাজ শিখাইলে দাম পাইবো। হ্যাঁ
কাজ শিখে গেলে একটা আলাদা একটা মর্যাদা আছে, মান মর্যাদা আছে, এটা বাস্তব কথা বলছেন।
হ্যাঁ, মর্যাদা আছে।
তো আর কিছু বলবেন দর্শকের উদ্দেশ্য?
না, আর কিছু বলার নাই। যারা যারা নতুন বিদেশে আসতে চায়, কাজ শিক্ষা আইলে সবচেয়ে ভালো টাকা ইনকাম করতে পারবো, ভালো সম্মান পাইবো, ভালো জায়গায় যাইতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আচ্ছা ঠিক আছে, আমি আর কি বলবো। তো আমাদের ভিডিওটা যদি ভালো হয়ে থাকে একটু লাইক শেয়ার করে দিবেন, আর বন্ধুদের মাঝে একটু ছড়াই দিবেন, সবাই যেন একটু দেখে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।